আদর্শের মোকাবেলা কোনোদিন লাঠি দিয়ে আর অস্ত্র দিয়ে হয় না আদর্শের মোকাবেলা আদর্শ দিয়েই সম্ভব কেউ যদি ভুল কিছু বুঝে থাকে তাহলে সেই ভুলকে সংশোধনের মাধ্যমে সেখান থেকে ফিরিয়ে আনা সম্ভব বাই ফোর্স বাই হু অ্যান্ড কুক কোনোভাবেই মানুষকে নিয়ন্ত্রণ করা যায় না নিয়ন্ত্রণ করা বড় কঠিন কাজ মানুষ পঙ্গপালের মতো রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আমার দৃষ্টান্ত আর তোমাদের দৃষ্টান্ত হলো আগুন জ্বালানোওয়ালার মতো আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে আগুনের চতুর্দিক থেকে এসে পঙ্গপাল এসে আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে পড়ছে আর জীবন শেষ করে দিচ্ছে সাক্ষাৎ মৃত্যু দেখেও আগুনের মধ্যে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে মারা যাচ্ছে আমি নবী সাল্লা সাল্লাম তোমাদের কমর ধরে ধরে টেনে নিয়ে যাচ্ছি জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য কিন্তু তারপরেও তোমরা সেই জাহান্নামের দিকে ধাবিত হতে যাচ্ছ আল্লাহ নবী সাল্লা বলেন আলা জাহান্নাম জাহান নামের গেটের মধ্যে আহ্বানকারীর আহ্বান করবে জাহান নামের দিকে মানুষকে ডেকে নিয়ে যাবে মানুষ জান্নাত মনে করে জাহান্নামকে খরিদ করবে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম আরও বলেন কুল্লাস ইয়াদু প্রত্যেক মানুষ সকাল করবে সাহু তার নিজের জীবনকে বিক্রি করবে ফা কোহা ও মুবে কোহা অতঃ্পর সেই নিজের জীবনকে মুক্ত করবে অথবা জীবনকে ধ্বংস করবে ইসলামে নৈরাজ্যবাদ ইসলামে সন্ত্রাসবাদ ইসলামে বিশৃঙ্খলতা কোনোটাই ইসলাম সমর্থন করে নাই ইসলামের মধ্যে বিশৃঙ্খলতা বলে কোনো জিনিস নাই রসুল্লাহ সাল্লু আলাইসাল্লামের জামানায় সারা নামক একজন ব্যক্তি রসুল্লাহ সাল্লাহ আলাইহে ওয়াসাল্লামকে হুঁশিয়ারি বার্তা উচ্চারণ করে বলছিল যে আপনার এই বন্টন কোরআন হাদিস অনুযায়ী নাই আপনি সঠিক বন্টন করুন ইয়া মোহাম্মদ সাল্লাল্লাহ হে আল্লাহ নবী আপনি সঠিক বন্টন করুন আল্লাহর নবীকে সঠিক বন্টন শিক্ষা দিচ্ছে একজন রসুল সাল্লাহ সাল্লামের জামানার একজন অতি পরহেজগার অতি ভক্তি এবং অতি মহব্বত এবং অতি উৎসাহী ব্যক্তি নাম তার জোল খোয়া সালাত আদায় করেন কপালে সালাতের দাগ আছে পরহেজগার এত বেশি যে লুঙ্গিটা ছিল অনেকখানি উপরে টাকনার ঢোঁকা তো দূরের কথা নেসপে শাক বরাবর লুঙ্গি রসুল সল্লা সাল্লামের সামনে দাঁড়িয়ে বলছেন আপনার বন্টন শরিক হয়নি কেমন হকানি লোক রসুলের জামানাতেও ছিল চিন্তা করে হক কথা বলতে বলতে আল্লাহর নবী সাল্লাম কেউ হক শিক্ষা দিচ্ছেন এখন তো এরকম আছে কিছু লোক যারা খোদবা শুনে যাওয়ার সাথে সাথেই বলতে বলতে যায় আজকে খতিবের খোদবাটা সুন্দর হয়নি আরে রসুল সাল্লামের বন্টন পছন্দ হয়নি তো খতিবের খোদবা পছন্দ হয় কি আমার এমনুল খাত্তা রাজি আল্লাহ বলছেন হে আল্লাহর নবী অর্ডার দিন আমাকে দামি আজরিবু কাহাজ আল মুনাফেক এই মুনাফেকের গর্দান আমি এখন উড়িয়ে দেব আল্লাহ নবী আসলামের ভুল ধরতে এসেছে এ তো মুনাফেক একে দ্বিখণ্ডিত করবো আমাকে অনুমতি দিন হাদিস এইটুক করে আবার একটু বোঝেন ওমর ইবনুল খাত্তাব রাজি আল্লাহ ইচ্ছা করলে গর্দান উড়িয়ে দিতে পারেন কিন্তু জিজ্ঞেস করতেছেন রসুল সাল্লামের কাছে আমাকে অনুমতি দিন আমি একে গরদান উড়িয়ে দিই কারণ রসুল সাল্লাম হলেন রাষ্ট্রপতি আর ওমর ইসলামী রাষ্ট্রের একজন জনতা রাষ্ট্রপতি উপস্থিত আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম দায়িত্বশীল উপস্থিত উপস্থিত থাকা অবস্থায় আইন হাতে তুলে নেওয়া হারাম আইন কেউ হাতে তুলে নিয়ে প্রয়োগ করতে পারবে না যথাযথ কর্তৃপক্ষ ছাড়া বোখারির হাদিসে এসেছে আবু হুরায় রাতের বেলায় চোর ধরলেন চোর ধরার পরে চোরকে বললেন তোমাকে আজকে আল্লাহর নবীর দরবারে নিয়ে যাব তোমাকে সায়স্তা করে সারব তুমি কেন চুরি করতে এসেছো তোমাকে আল্লাহর নবী সাল্লাহ সাল্লামের দরবারে নিয়ে সফর্দ করব। আবু হুরাই রাজি আল্লাহ তালানুর গায়ে শক্তি আছে তিনি একজন যুবক মানুষ ইচ্ছা করলে চোরকে কিল ঘুষি দুইটা মারতে পারতেন কিন্তু চোরের গায়ে হাত না তুলে চোরকে ধরে বলছেন তোমাকে নাবি মোহাম্মদুর রসুল্লাহামের দরবারে নিয়ে পৌঁছাব বোখারের এই হাদিস থেকে বোঝা গেল কোনো ব্যক্তি চোর ধরুক আর ডাকাত ধরুক আর মার্ডার কেসের আসামিকে ধরুক না কেন আইন প্রয়োগকারী সংস্থার কাছে তাকে সফর করতে পারবে নিজ হাতে কোশ্চিন কালেও সেখানে আইন প্রয়োগ করতে পারবে না আইন নিজ হাতে তুলে নেওয়া হারাম এভাবে ভুরি ভুরি হাদিস রয়েছে